রাত বারোটার পরে আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া করুন আর ফলাফল নিজের চোখে দেখুন।
আকাশের দিকে তাকিয়ে ফলাফল নিজে ইনশাআল্লাহ এই আমলটি
ইনশাআল্লাহ আপনি পরীক্ষিত এই আমলটি করলে আপনি যে কষ্টে আছেন এই আমলটি করুন, বিপদের ভিতরে আছেন এই আমলটি করুন, আপনাকে কেউ জাদুটনা করেছে এই আমলটি করুন, স্ত্রীর কারণে অনেক সময় স্বামীর অশান্তি হয় আমলটি করুন, এবং স্বামীর জন্য অনেক সময় স্ত্রীর অশান্তি হয়, এই আমলটি যদি আপনি করতে পারেন গোপনে, কাউকে কিছু বলার দরকার নেই, আপনি আকাশের দিকে তাকিয়ে শুধু এই দোয়াটি, ছোট্ট দোয়াটি আপনি পড়বেন, ইনশাআল্লাহ সকল রকম টেনশন, পেরেশানি, উৎকণ্ঠা, ডিপ্রেশন এবং অভাব অনটন, ঋণের মধ্যে জর্জরিত অবস্থায় আছেন, আপনার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, এরপরে ছেলে মেয়ে আপনার কথা শুনছে না এবং পারিবারিকভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, আপনি বিজনেস করেন, আপনি আস্তে আস্তে ক্ষতি হচ্ছে, লাভবান হতে পারছেন না, বিজনেসটা আপনার ভালো হচ্ছে না, তো সব কিছুর বিষয় নিয়ে আপনি এটা শুধু মনে মনে আকাশের দিকে তাকিয়ে একটি বার যদি আপনি পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সকল রকম চাওয়া পাওয়া সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন।
এই আমলটি এই আমল স্ত্রীর কারণে হয় আমল স্ত্রী অশান্তি এই আমল আকাশের দিকে তাকিয়ে ডিপ্রেশন, অভাব, অবস্থা, তারপরে ছেলে আপনার কথা পারিবারিক আপনি বিজনেস, আপনি লাভবান হতে পারছেন, আপনার ভালো এটা শুধু আকাশের দিকে পার ইনশাআল্লাহ কবুল আর মঞ্জুর।
দেখুন, আমরা বিপদে পড়লে আমরা মানুষকে গিয়ে এই বিষয়গুলো আমরা অবগত করি, জানাই যে ভাই এই বিপদের মধ্যে পড়েছি, আপনার ওই কাটা ঘায়ে আরো লবণ ছিটিয়ে আপনাকে আরো কষ্ট দেয়, আপনাকে নিয়ে ট্রল করে, আপনাকে আরো দুঃখ দেয়, বেদনা দেয়, আপনাকে নিয়ে তারা হাসি তামাশা করে।
করি এই বিপদে কাটা খায় আরো লবণ
এই জন্য সাহাবায়ে কেরাম যখন কোনো বিপদের সম্মুখীন হতেন, যখন কোনো বিপদে পড়তেন, পরীক্ষার মুখোমুখি হতেন, তারা মানুষের কাছে এই বিষয়গুলো শেয়ার না করে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার না করে, তারা সরাসরি আকাশের দিকে, আসমানের দিকে তাকিয়ে তারা এই দোয়াটি পড়তেন এবং সঙ্গে সঙ্গে তারা ফলাফল পেয়ে যেতেন।
যখন কোনো বিপদ সাথে
শুধু তাই নয়, আমার আপনার কলিজার টুকরা বিশ্বনবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও যখন কোন রকমের টেনশনের ভেতর পড়তেন, পেরেশানির মধ্যে পড়তেন, দিনের দাওয়াতি কাজ করে যখন বাসায় ফিরে আসতেন, তখন বিভিন্ন টেনশনের ভেতরে যদিও থাকতেন, তারপরও এই দোয়াটি পড়তে থাকতেন।
ফলাফল পেয়ে শুধু বাসায় ফিরে আসতেন,
কাফেরেরা, বেঈমানেরা যখন কষ্ট দিত, দুঃখ দিত, তাকে বিভিন্নভাবে নির্যাতন করত, কাউরের কাছে বিষয় শেয়ার না করে আকাশের দিকে তাকে এই দোয়াটি আমল করতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার সকল রকম পেরেশানি, উৎকণ্ঠা, ডিপ্রেশন, কষ্ট, বেদনা, যন্ত্রণা সব কিছু ভালো হয়ে যেত।
তাকে বিভিন্নভাবে আমল এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ বেদনা সব হয়ে যেত।
এবং ফ্রিজে যেমন পানি রাখলে ঠান্ডা হয়ে যায়, ঠিক তেমনই এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনার অশান্ত মনটাকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
এবং যেমন আল্লাহ রাব্বুল আলামিন
এজন্য আমরা বিপদে পড়ি, আমাদের পারিবারিক সমস্যা হোক, সামাজিক সমস্যা হোক, ব্যক্তিগত সমস্যা হোক, ছেলে মেয়ের সমস্যা হোক, স্ত্রীর সমস্যা হোক, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন বিজনেস, যা কিছু আপনার আপনার সমস্যা হোক না কেন, আমরা কার কাছে বলবো?
এজন্য আমরা পারিবারিক, ব্যক্তিগত, ব্যবসা কার কাছে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো। এবং রাত বারোটার পর থেকে যদি আমরা কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করি রাতের বেলা, তাহলে সে দোয়াটা আল্লাহ পাক আর ফেরত দেন না। তাহাজ্জুদের সময় হয়ে যায়, রাত যত গভীর হয়, রাতের ভেতরে যখন আপনি চেতন পাবেন, ঘুম থেকে জেগেছেন, আপনি একটু কষ্ট করে বা বাইরে আছেন, আকাশের দিকে তাকিয়ে এই মেসেজটি একটা বারের জন্য শুধু একবার আপনি পড়বেন, দেখবেন সাথে সাথে একটা ফল আপনি পেয়ে যাবেন।
সময় হয়ে যায় রাত যত
তো দোয়াটি কি? দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি, সংক্ষিপ্ত দোয়া। আপনারা এই দোয়াগুলো শুনে এবং সেটা লিখে বা মুখস্থ করে আপনারা এই দোয়াটি আমল করার চেষ্টা করবেন, সকল পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। রাত বারোটার পরে আপনি এই দোয়াটি সর্বপ্রথম পড়ে নেবেন, সুবহানাল্লাহিল আজিম। হালকা দোয়া, একবারে ছোট্ট দোয়া। আকাশের দিকে এভাবে তাকাবেন, তাকিয়ে আপনার মনের ভিতরে যা চাওয়া পাওয়া, আপনার যা কিছু বলার, পৃথিবীর কারোর সাথে শেয়ার না করে শুধু আকাশের দিকে তাকিয়ে আল্লাহ পাককে ওই মেসেজের কথা মনে মনে চিন্তা করবেন, নিয়ত করবেন আর বলবেন সুবহানাল্লাহিল আজিম। যদিও ছোট্ট দোয়া, কিন্তু এর কার্যকারিতা, এর ক্ষমতা, এর গুরুত্ব অপরিসীম। আপনারা যদি এটা আমলটি করতে পারেন ইনশাআল্লাহ সকল রকমের পেরেশানি, দুশ্চিন্তা, উৎকণ্ঠা, ডিপ্রেশন, অভাব অনটন, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যত কষ্টের ভেতরে থাকেন, মুসিবতের মধ্যে থাকেন না কেন, পারিবারিক বিভিন্ন ঝামেলার মধ্যে আছেন, এই দোয়াটি যদি আপনি একটা বার শুধু আসমানের দিকে তাকিয়ে বলতে পারেন, পরীক্ষিত আমল। অনেকেই এই দোয়াটি জানার পরে ফোন করে বলার পরে তারা বলেছে যে হ্যাঁ, এই দোয়াটি পড়ার পরে ইনশাআল্লাহ আমরা অনেকটাই সকল রকম বিপদ মুসিবত থেকে আমরা হেফাজতে আছি।